হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে তোমাদের এমনি একটা ছোট আপডেট দিয়ে দিই। গতকাল মানে 15ই জুলাই NTA সুপ্রিম কোর্টে একটা আবেদন করেছিল যে গোটা ভারতবর্ষের বিভিন্ন যে হাইকোর্টগুলোতে এই নিট মামলার যে হিয়ারিং চলছে, কেসগুলো রয়েছে, সেটা যেন ডাইরেক্ট সুপ্রিম কোর্টে ট্রান্সফার করে দেওয়া হয়। এর কারণ ভারতবর্ষে যে বিভিন্ন কোর্টে যে হিয়ারিংগুলো চলছে, ধরো দুটো স্টেটস রয়েছে যে একই দিনে একই সময় হিয়ারিংয়ের ডেট পড়েছে, তো সমস্ত জায়গায় NTA এর পক্ষে অ্যাডভোকেট পাঠানো সম্ভব নয়। সেই কারণে NTA এর যেটা আবেদন ছিল সুপ্রিম কোর্টের কাছে যে সমস্ত যে কেসগুলো সেগুলো সুপ্রিম কোর্টে ট্রান্সফার করে দেওয়া হোক। তো সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছে, সমস্ত হাইকোর্টকে নোটিশ করা হয়ে গেছে এবং সমস্ত হাইকোর্টের যে কেসগুলো আছে সব কিন্তু সুপ্রিম কোর্টে ট্রান্সফার হবে। 18ই জুলাই এই সমস্ত কেসগুলো একসাথে শোনা হবে। ভারতবর্ষের যে বিভিন্ন কেসগুলো এখনো অবধি বিভিন্ন হাইকোর্টের বিভিন্ন স্টেজে আছে, তারা কিন্তু নতুন করে আর কোনো হিয়ারিং করবে না। এর কারণ সুপ্রিম কোর্টের যে নোটিশ পেয়ে যাবে। আগে মোট 38টা পিটিশন ছিল, এবার ধরো বিভিন্ন জায়গা থেকে আরো কিছু জমা পড়বে, তবে ম্যাক্সিমাম যে পিটিশন সেটা কিন্তু RE-NEET চাই এই ব্যাপার নিয়ে পিটিশন, এক্সাম ক্যান্সেল করার পিটিশন। আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, ইদানিং যেটা সব থেকে বেশি মাতামাতি হচ্ছে পেপার লিক নিয়ে, কিন্তু একটা কথা তোমরা মনে রাখো যে নিট যে ম্যাল প্র্যাকটিস, এটা কিন্তু পেপার লিক শুধু ম্যাল প্র্যাকটিসের অন্তর্গত নয়। নিটের যে কি ঘোটালা হয়েছে তার মেন ইনফরমেশন লুকিয়ে রয়েছে একটা মাত্র জায়গায়, সেটা হচ্ছে 9 তারিখ এবং 10 তারিখে যে উইন্ডো খুলেছিল, রেজিস্ট্রেশন উইন্ডো, মাত্র দুজন স্টুডেন্ট কেস করেছিল, তাই জন্য দুদিন খোলা হয়েছিল উইন্ডো। বাট সেই দুদিনে 24,000 ছেলে মেয়ে রেজিস্ট্রেশন করেছে। সেই 24,000 ছেলে মেয়ের যে ডিটেলস, তো নাম্বার পেয়েছে, তাদের মধ্যে কোনো টপার আছে কিনা, তারা কোথায় বাড়ি, কোথায় এসে এক্সাম দিচ্ছে, এই ডিটেলস 24 লক্ষ স্টুডেন্টের যে টোটাল ডিটেলস, পার্সোনাল ইনফরমেশন নয়, রেজাল্টের ডিটেলস, এটা কিন্তু NTA এখনো অবধি সামনে আনেনি। বারবার কিন্তু দাবি করা হচ্ছিল NTA যেন সামনে আনে। যাই হোক, 18 তারিখে যারা পিটিশনার্স রয়েছে তাদের পক্ষে কিন্তু এই দাবিটাও করা হবে যে ওই রেজাল্ট যেন সামনে আনা হয়। ওই রেজাল্ট যদি সামনে আনা হয়, ওই রেজাল্ট দেখে অ্যানালাইসিস করে কোথায় কোথায় ঘোটালা এবং কিভাবে এই 30-40 হাজার র্যাঙ্কের ওঠানামা হলো সেইটা কিন্তু বোঝা যাবে। NTA সেন্ট্রাল গভর্নমেন্ট বিভিন্ন জায়গায়, এমনকি সুপ্রিম কোর্টেও কিন্তু গিয়ে বলছে যে 25% সিলেবাস রিডাকশনের জন্য এই রেজাল্ট, বাট এরা কিন্তু এটা বলছে না সিলেবাস যে রিডাকশন হয়েছে তার সঙ্গে অনেক কিছু অ্যাড হয়েছে। যেমন তোমরা জানো যে এক্সপেরিমেন্টাল ফিজিক্স অ্যাড হয়েছে, বায়োলজির কিছু কিছু জিনিস অ্যাড হয়েছে। সব থেকে বড় কথা, যেগুলো অ্যাড হয়েছে সেগুলো কোনো বইতে নেই, নতুন এনসিইআরটি পুরনো এনসিইআরটি কোনো কিছুতেই নেই, বাট অ্যাড হয়ে গেছে। যেমন তোমরা জানো প্লান্ট কিছু ফ্যামিলি, যে প্লান্ট ফ্যামিলিগুলো অ্যাড হয়েছে নতুন পুরনো কোনো এনসিইআরটিতেই নেই। তো নিট যে স্ক্যাম, এটা একটা পুরো total scam. Grace marking scam রয়েছে, ওএমআর টেম্পারিং, পেপার লিক রয়েছে। কি অদ্ভুত একটা যুক্তি, পেপার লিক 100টার বেশি পৌঁছয়নি। পেপার লিক মানে লিক, পেপার একটা লিক মানেও লিক, পেপার 100টা লিক মানেও লিক। তাহলে এবার থেকে NTA তাদের যে ইনফরমেশন বুলেটিন তাতে লিখে দিক যে 200 জনা বা 100 জনা অবধি পেপার লিক যদি হয় আমরা সেটাকে লিক বলবো না। মাস লিক মানে হলো যদি সোশ্যাল মিডিয়ায় লিক হয়, মাস লিক মানে হলো যদি একের বেশি স্টেটে লিক হয়, সেটা 5 জনার ক্ষেত্রে হতে পারে, সেটা 100 জনা। কোথাও কি বলা আছে যে 100 জনার নিচে হলে আমরা মাস লিক বলবো না? মাস লিক হতে গেলে 5000 হতে হবে, সেটা কিন্তু বলা নেই। এবং আরেকটা যেটা সুপ্রিম কোর্ট সেদিনকে কোশ্চেন করেছিল যে যে সমস্ত আনট্রেন্ড এবং যে সমস্ত ঘোটালা করে ঢুকেছে, স্ক্যাম করে ঢুকেছে, তাদের কিভাবে আলাদা করা যাবে, এই কোশ্চেনটা রেখেছিল সুপ্রিম কোর্ট NTA central গভর্নমেন্টের কাছে। কি প্রসেসে তাদের আলাদা করব, কিন্তু এই প্রসেসের কোনো রকম যুক্তি দিতে পারেনি। একটা আইআইটি মাদ্রাস, যেটা নিজেদের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাকে দিয়ে একটা ভুলভাল ডেটা দিয়ে একটা গ্রাফ বানিয়ে এনে সেটা সাবমিট করেছে। ওই গ্রাফে যে ডেটা প্রোভাইড করা হয়েছে সেটাও ভুল, এবং ওই গ্রাফে কিন্তু যে হালকা যে ডিসক্রিপেন্সি পাওয়া যাচ্ছে সেটা কিন্তু বাস্তবে অনেক। যতক্ষণ না পর্যন্ত টোটাল 24 লক্ষ স্টুডেন্টের ফুল রেজাল্টের ডেটা সামনে আসছে, অ্যানালাইসিস করা হচ্ছে কতটা স্ক্যাম হয়েছে, কতজন ছাত্র এতে উপকৃত হয়েছে, এটা কিন্তু বোঝা কোনো মতেই সম্ভব নয়। আরেকটা জিনিস, আরেকটা আমি বলতে চাইছি, অপোনেন্ট যারা রয়েছে, বিরোধী দল, একদিন একটুখানি পার্লামেন্টে সময় চেয়েই তাদের শেষ। তাদের যে বড় বড় উকিল, সিব্বলের মতো উকিল, আরো যারা হাই র্যাঙ্কের উকিল রয়েছে, তাদের কেন স্টুডেন্টদের পক্ষ নিয়ে সুপ্রিম কোর্টের সামনে মুভ করাচ্ছে না? শুধুমাত্র আমরা স্টুডেন্টদের পাশে আছি বলে দিলেই তো হবে না, কি কাজ করছে তারা? প্লিজ এটা চিন্তা ভাবনা করুন। 18 তারিখ ফাইনাল হিয়ারিং, স্টুডেন্টের ভবিষ্যৎ নির্ভর করছে 18 তারিখের ওপর। প্রপার জাজমেন্ট প্রত্যেক স্টুডেন্ট পায়, সেটা কিন্তু অবশ্যই দেখা উচিত। বিরোধীদের হাত জোর করে আমি তাদেরকে বলছি, অনুরোধ করছি, আপনারা আপনাদের পক্ষের যে সমস্ত বড় বড় উকিল রয়েছে তাদের একটুখানি পিটিশনারদের পক্ষে, যারা রিনিট চাইছে তাদের পক্ষে দাঁড় করান। এই মুহূর্তে স্টুডেন্টদের জাস্টিস পাওয়াটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নিট রিলেটেড ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।